আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতার জন্যই তো সর্বক্ষেত্রে ধ্বংস, ধ্বংস ছাড়া কিছুই তো না। এটুকু নিশ্চয়তা দিতে পারি যে আওয়ামী লীগের মতো এই ভুল আমরা করব না। কিন্তু হানাহানি, মারামারি, কাটাকাটি, দখল, যদি স্বাভাবিক নিয়মে রাজনৈতিক পরিবর্তন যদি আসতো, আমি বিশ্বাস করি যে ভয়ানক একটা পরিস্থিতি হতে পারতো, আনকন্ট্রোলড একটা সিচুয়েশন হতে পারত। তারপরেও হওয়ার সম্ভাবনা ছিল, শুধুমাত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনার কারণে আমি মনে করি এই দেশ এবং জাতি একটি শান্তিপূর্ণ সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন চলছে। চলচ্চিত্র তো ইন্ডাস্ট্রিই নাই 15 বছর পরে, এখন এটা একটা ব্যারেন ল্যান্ড। কিছুক্ষণ আগেই আমরা প্রযোজকরা এমডি সাহেব ডেকেছিলেন, দাওয়াত দিয়েছিলেন, তিনি ছিলেন এবং সেখানে সব কর্মকর্তারা ছিলেন। সেখানে হাহাকার উঠে গেছে যে এখন কর্ম ছাড়া আমি এফডিসির কাউকে বেতন দিতে পারছি না, আপনারা ব্যবস্থা করেন যেন এখানে কর্মকাণ্ড হয়। এখানে আমাদের সমস্ত কিছু স্ট্রাকচারাল সব কিছু আছে, কর্মকাণ্ড নেই। তো সেই বিষয়ে এখন যারা চলচ্চিত্র প্রযোজনা করছেন তারা সবাই মিলে সাব্যস্ত করলেন যে ঠিক আছে, আপনি এখানে রিনোভেশন করেন, একটু পরিবেশ তৈরি করেন যাতে করে আমরা সবাই এখানে কাজ করতে পারি, এটা করতে পারি, বাইরের চাইতে সুযোগ সুবিধা একটু বাড়ান। এটা আপাতত এই সিদ্ধান্ত হয়েছে। পরবর্তীতে একটা পলিসি তৈরি করে সব কিছু মিলিয়ে যেন চলচ্চিত্রের উন্নয়নের জন্য একটা পরিকল্পনা তৈরি করা যায়, সেই লক্ষ্যে সবাই কাজ করবে বলে ওই মিটিংয়ে সাব্যস্ত হয়েছে। আওয়ামী লীগের স্বেচ্ছাচারিতার জন্যই তো সর্বক্ষেত্রে ধ্বংস, ধ্বংস ছাড়া কিছুই তো না। তো সেই ধ্বংস অবশেষের মধ্যে আমাদের চলচ্চিত্র পড়ে গেল। সরকারি অনুদান, এটা যদি আমি অনুদান দিতাম তাহলে আমি নিতে পারতাম। এটা তো সরকারি অনুদান, সরকার সিদ্ধান্ত নিবে, আমি কে? আমি তো সরকারে নেই। অবশ্যই যদি আমি সরকারে থাকি কিংবা সেই সুযোগ আমার হয়, সেই ক্ষেত্রে সেই সময়ে যা করণীয় সেটা অবশ্যই করব।